আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আপনাদের জন্য মাত্র 25,000 টাকা আয় করে 7 সিটের একটি গাড়ি। যারা 7 সিটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি Toyota Passo Sette। গাড়ি দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। গাড়িটির হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে একেবারে অরিজিনাল, মনোগ্রাম গ্রিল সহ বাম্পার যা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। ডান দিক থেকে যদি আমি দেখাই, দেখেন ডান দিক থেকে এই যে দেখেন গাড়ির রিমটা দেখেন কত সুন্দর, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন একটি রিম এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা পাবেন। এবং এই যে দেখেন হ্যান্ডেলগুলো, এই যে এই দরজার এই বিটগুলো দেখেন, এই যে গ্লাসের বিটগুলো দেখেন একেবারে অরিজিনাল। এবং এই যে রেনশিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। গাড়ির ইন্টেরিয়রটা যদি আমি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং গাড়িটি কিন্তু ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন, বেজ ইন্টেরিয়র যেটাকে বলি আমরা, পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ ভলিউম এসি এবং ড্যাশবোর্ডটা কিন্তু একেবারেই ফ্রেশ। এবং এখানে দেখেন এই যে অরিজিনাল কাপ হোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন এখানে একটি পকেট যেখানে আপনি রিমোট, আপনার পার্সোনাল মোবাইল, গাড়ির পেপারস রাখতে পারবেন। বাম সাইডে ডয়ার তো থাকবেই। এছাড়াও গাড়িটিতে কিন্তু অনায়াসেই আপনারা পেছনে 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং এখানে কিন্তু পিছনে আরও দুইটি বেবি সিট রয়ে গেছে, যেখানে আপনারা আপনাদের পারিবারিক বাচ্চাদের এবং ফ্যামিলি মেম্বার যদি বেশি হয় দুই একজনকে আপনারা বসাতে পারবেন। গাড়িটির সিলিংটি কিন্তু অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের। এবং গাড়িটি যদি আমি পেছন দিক থেকে দেখাই, আলহামদুলিল্লাহ পেছনের টায়ার কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং রিমটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। পিছনে যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, পিছনের গ্লাস, এই যে 4 স্টারের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, স্পয়লারটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াইপার ব্লেড, তারপরে মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন, Toyota Passo Sette, এই সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন টোটাল গাড়িটির ইন্টেরিয়রটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত গাড়িটির ভিতরে আপনারা শোরুমের যে একটা স্মেল আছে, আপনি সেই স্মেলটা এখনো পর্যন্ত পাবেন আপনি গাড়ির ভিতরে। এবং এই যে দেখেন পেছনের যে অপশনগুলো দেখেন, পেছনের যে এই বেবি সিটটা দেখেন, এখানে কিন্তু লেগ স্পেস সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আপনারা পেছনে কিন্তু অনায়াসে তিনজন বসতে পারবেন, 2 থেকে 3 জন বসানো যায়, তবে সেটা বেবিদের ক্ষেত্রে হয়। আর গাড়িটি যদি আমি পিছন থেকে দেখাই, এই যে দেখেন পেছনের ব্যাকলাইটগুলো দেখেন, এই যে অরিজিনাল কয়টু লেখা দেখতে পাবেন, পেছনের ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে 100% অরিজিনাল। এবং এই শেপটা দেখেন আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। পিছনের ব্যাকলাইট এবং পিছনের ব্যাক গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল টয়োটার লেখা দেখতে পাবেন। এবং আমি যদি বাম দিক থেকে দেখাই, দেখেন বাম দিক থেকেও কিন্তু এই দেখেন টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং রিম কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং আমি যদি এই ডোরটাও আপনাদেরকে খুলে দেখাই, যেহেতু এই ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয়, দেখেন যে কোথাও কোনো জয়েন্ট খোলা নেই, একেবারে অরিজিনাল যেই গাড়ির সাথে আসা যে অপশনগুলো এখন পর্যন্ত রয়ে গেছে। দেখেন অনায়াসে কিন্তু 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং এখান থেকে সিটটা ভাঁজ করে সামনে দিয়ে দিলেই কিন্তু আপনি পেছনে অনায়াসেই আপনার বেবি বা পরিবারের অন্যান্য যে লোকজন আপনারা তাদেরকে পেছনে ঢুকিয়ে দিতে পারবেন। এবং আমি যদি গাড়িটির সামনের দরজাটা খুলে দেখাই, এই দরজাটা কিন্তু আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই গাড়িটি, এই পেডটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িটিতে কিন্তু দুই দুটি ইয়ার ব্যাগের ব্যবহার পেয়ে যাচ্ছেন আপনারা। সফট টাচ এসি, গাড়িটি কিন্তু একেবারে মাইলেজ কম, গাড়িটি মাত্র 82,000 সামথিং চলা কিলোমিটার। এবং গাড়ি যদি আমি ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে খুলে দেখাই, দর্শক দেখছিলেন 2009-এর মডেল এবং 14-তে রেজিস্ট্রেশনের একটি টয়োটা পাসো সিটি গাড়ি। গাড়িটির মডেল আমি বলে দিচ্ছি আবারও, গাড়িটির মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014। এই যে দেখেন হান্ডির জয়েন্ট পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এবং এই যে ফ্রেম পার্টগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা ব্যাক হিস্ট্রি পাবেন না। এবং এই যে বন্ড ঝুরি পার্টগুলো দেখেন, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং আমি আবারও বলছি, গাড়িটির মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014 এবং গাড়িটির সিসি হচ্ছে 1500। যারা মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে 7 সিটির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন 2025 সাল এবং 26 সাল পর্যন্ত। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কারবিটিতে। আমাদের অ্যাড্রেস 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। এবং আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833। এবং গাড়িটির বাজার মূল্য আমাদের শোরুমের আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ টাকা।